তামান্না খাতুন মেয়েটি মায়ের সাথে স্নান করতে যাচ্ছিল তৃণমূলের বন্ধুরা নাকি তাকে বোম ছুড়েছে বোমের আঘাত গলায় লেগেছে স্পট ডেট হয়েছে বিশ্বাস করুন আমি সেটা ভিডিওটা দেখার পর থেকে না মানসিক ভাবে আমি একটু দুর্বল হয়ে পড়লাম যে আমরা কারা আমি নবশাস্ত্রী থেকে আমি আমার কথা বলছি আমি কার হয়ে বিজেপির বিরুদ্ধে কথা বলছি আমি কার পক্ষ নিয়ে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি আমি কার জন্য কার দাদুর কবরটা বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলাম আমি কার ওবিসি সার্টিফিকেট বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করলাম সত্যি আমাকে ঘৃণা লাগছে তুমি কোন মানুষ তোমার চরিত্রটা কি তুমি এত কঠোর হয়ে গেলে একটা নাইন ক্লাস ফোরের বাচ্চা ন দশ বছর বয়স তাকে বোম ছুঁড়ে মারে দিলে তুমি কত কঠোর সত্যি নিজেকে আজকে ঘৃণা লাগছে সত্যি কথা বলছি মনটা একটাই বাচ্চা ছিল আর অন্য মাটির কি অবস্থা হচ্ছে ভাবুন ওই পরিবারটার কি অবস্থা হচ্ছে ভাবুন আমাদেরকে এত হিংস্র বানাচ্ছে কে এটা আমাদেরকে খুঁজে বার করতে হবে যে আমরা এত হিংস্র হয়ে যাচ্ছি একটা ন দশ বছরের বাচ্চাকেও ছাড়ছি না আমরা রাজনীতির কারণে ওকে খুন করতে হচ্ছে আমাদেরকে আমরা তো এত বড় জানুয়ার পশু ছিলাম না আমাদেরকে পশুটা বানাচ্ছে কে এই রাজনৈতিক কারবারিরা আমাদেরকে পশু বানাচ্ছে তাই অনুরোধ করছি আপনাদের যার যে বল দলটা ভালো লাগবে করুন দিনের শেষে প্রতিবেশি এটা মাথায় রেখে রাজনীতি করুন আর না হলে ওই রকম হবে কারো মায়ের কল খালি হবে কেউ স্বামী হারা হবে কেউ পিতা হারা হবে আপনারা আমার মধ্যে হবে ওই না খাতুন হবে নারে ওই আফরজার মা বাবা হবে মা হবে একটু ভাববেন মাথায় এমন কোন নির্বাচন নেই পশ্চিম বাংলাতে হিংসা খুন ছাড়া হচ্ছে না কেন কেন হচ্ছে না হিংসা খুন ছাড়া কাদের হাতে দায়িত্ব আছে শান্তিপূর্ণ নির্বাচন করাবার এই সুবেন্দু অধিকারী যেই দলে এখন আছে সেই দল পরিচালনা করছে ও যতই বলুক আলাদা স্বতন্ত্র দল একটা সংস্থা ও বললো খাতায় কলমে থাকলো বাস্তবিক অর্থে কি হয় আমরা জানি। ইলেকশন কমিশন দায়িত্ব হচ্ছে ওই ইলেকশন ওই ইলেকশনটাকে কন্ডাক্ট করবে শান্তিপূর্ণভাবে নির্বাচন করানো কিন্তু দুর্ভাগ্য পশ্চিমবাংলায় পাড়ার তৃণমূলের কথা আমি বল বাদ দিলাম যারা রাজ্য স্তরে তৃণমূল নেতারা বসে আছে তারা তো লাশের রাজনীতি ছাড়া দল করতে পারবে না আর তারা সব সময় চাইবে বর্গের মানুষ ক্ষতিগ্রস্ত হোক তারা সব সময় চাইবে মুসলমানের রক্ত কিভাবে দেখতে পাবো আমি অন ক্যামেরা বলছি হ্যাঁ আমি সেকুলার ফ্রন্টের আমি চেয়ারম্যান হিসাবেই বলছি বলতে পারে শুধু মুসলিম মুসলিম করছে কেন বাস্তব কথাটা বলছি আজকে আমাদেরকে পশু বানিয়েছে কে এই রাজনৈতিক কারবারীরা যে রাজনীতি করার জন্য আমি আমার ভাইজিকে বাদ দিলাম না খুন করতে রাজনীতি করার জন্য আমি আমার ভাইয়ের নামে মিথ্যা মামলা দিতে পিছপা হচ্ছি না রাজনীতি করার জন্য একে অপরকে খুন করতে পিছপা হচ্ছি না এই পশুর মতো চিন্তাভাবনা আমাদের মনে কে ঢুকালো এই রাজনৈতিক কারবারীরা আর আমরা এরা আমাদেরকে যেমন ভাবে ঘুরাচ্ছে আমি তেমন ভাবে আমরা ঘুরছি আর কবে আমাদের জ্ঞান হবে আপনার বলুন তো এই সবার বাড়িতে আছে নাকি ক্লাস ফোর ফাইভ এর বাচ্চা না এখানে এই তো দূরে দাঁড়িয়ে আছে বলুন তো যার মায়ের গেল এটা বাইর দিচ্ছে একটু আগে যে নির্বাচন হবে আর মুসলমানের রক্তপাত হবে না এটা হতে পারে নির্বাচন হলো মুসলমান খুন হলো না দলিত খুন খুন না আদিবাসী এটা হতে পারে না যত নির্বাচনে গিয়ে আসবে দু হাজার ছাব্বিশে দেখবেন মরবে কে দলিত মরবে কে আদিবাসী মরবে কে মুসলমান একটা সামান্য উপনির্বাচন রেজাল্ট